বন্ধুরা, আজকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো শ্রাবণ মাসের বৃহস্পতিবার দিন রাতে আপনারা এক চিমটি হলুদ দিয়ে করুন এই উপাচারটি। আপনার জীবনে যা যা সমস্যার সৃষ্টি হয়েছে এই সব সমস্যা আপনার মিটে যাবে। বন্ধুরা, আমরা সকলেই জানি বৃহস্পতিবার হচ্ছে গুরুবার, আর এই গুরুবারের অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতিবার দিনেই দেবাদিদেব মহাদেব বাবা তারকেশ্বর রূপে এক মহিষাসুরকে বধ করেছিলেন। তাই এই দিন যদি আপনারা এই উপচারটি করতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেব তো আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেনই। এছাড়া নিশ্চিতভাবে আপনিও বিষ্ণুদেবের কৃপা দৃষ্টি পাবেন। আর এই বৃহস্পতিবার ধন সম্পত্তি বৃদ্ধির যোগ রয়েছে শ্রাবণ মাসের বৃহস্পতিবারের। তাই আপনারা যদি শ্রাবণ মাসের বৃহস্পতিবার দিনগুলিতে যে উপাচারটি বলবো সঠিক নিয়ম মেনে করতে পারেন তাহলে আপনার ধন সম্পত্তি বৃদ্ধি পেতে পারে, আপনার ধনপ্রাপ্তির যোগ কিন্তু ঘটতে পারে। তা বন্ধুরা, এই বিষয়ে আপনারা যদি জেনে নিতে চান তাহলে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন। তাহলে চলুন বন্ধুরা, এইবার মূল আলোচনা প্রসঙ্গে প্রবেশ করা যাক। এই বছর শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। শ্রাবণ মাসের যে কোনো বৃহস্পতিবারে এই কাজটি করতে পারেন বন্ধুরা। তবে মনে রাখবেন, এই কাজটি কিন্তু শ্রাবণ মাসে সন্ধ্যার পর এই কাজটি করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি প্রথমেই বলি, আপনারা এই শ্রাবণ মাসের বৃহস্পতিবার দিন শিবের অভিষেক করার জন্য গরুর শুদ্ধ দুধ আপনারা জোগাড় করে রাখবেন এবং সেই কাঁচা দুধের সাথে কিছুটা কেশর ও কিছুটা জাফরান মিশিয়ে শিবের অভিষেক করতে পারেন। তবে যারা কেশর বা জাফরান জোগাড় করতে পারবেন না তারা আরো অন্য উপায়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করতে পারেন। সেই উপায়টি হল, কিছুটা কাঁচা দুধে আপনারা সামান্য পরিমাণ জল মিশিয়ে নেবেন। সেই দুধটিতে আপনারা যদি পারেন একটু মিছরি বা চিনি মিশিয়েও দেবাদিদেব মহাদেবের অভিষেক করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এরপর বলবো যে উপাচারটি বৃহস্পতিবার দিন পালন করবেন সেটি কিন্তু আপনাদেরকে হলুদ বস্ত্র পরে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসে বৃহস্পতিবার সন্ধ্যায় শুদ্ধ হলুদ বস্ত্র আপনারা পরিধান করবেন। শিবলিঙ্গ অভিষেক করার পরেই প্রথমেই শিবলিঙ্গে ত্রিকুণ্ড তৈরি করে নেবেন শ্বেত চন্দন দিয়ে। এই ত্রিকুণ্ড বলতে বোঝায় দেবাদিদেব মহাদেবের অর্থাৎ শিবলিঙ্গের ওপর যে তিনটি রেখা, সেই রেখাকেই ত্রিকুণ্ড বলে বোঝানো হয়। তবে আপনারা শ্বেত চন্দন দিয়ে এই ত্রিকুণ্ড তৈরি করে নেবেন, কিন্তু এটা একমাত্র বাড়ির পুরুষরাই তৈরি করতে পারবেন, বাড়ির মহিলারা কিন্তু এই ত্রিকুণ্ড তৈরি করতে পারবেন না। এরপর আপনারা শিবলিঙ্গের সামনে একটি হলুদ রঙের আসন পেতে তার উপরে বসবেন। তারপর কিছুটা শুদ্ধ গাওয়া ঘি নেবেন আর তাতে কিছুটা শুদ্ধ হলুদ গুঁড়ো মিশিয়ে নেবেন। সেই হলুদ মেশানো গাওয়া ঘিটা প্রদীপের মধ্যে দেবেন এবং সেই প্রদীপটি শিবলিঙ্গের সামনে জ্বালিয়ে দেবেন এবং প্রদীপটি জ্বালিয়ে দেবার পরে শিবলিঙ্গের সামনে আপনারা জোড়হাত করে বাবা তারকনাথের মন্ত্রটি জপ করবেন। ওম সং তারকে রুদ্রায় নম, দুর্ভাগ্য নাশায় নাশায় ফট। আমি আপনাদেরকে আরও একবার মন্ত্রটি বলছি যাতে আপনারা মন্ত্রটি বুঝতে পারেন। ওম সং তারকে রুদ্রায় নম, দুর্ভাগ্য নাশায় নাশায় ফট। এই মন্ত্রটি আপনারা শিবলিঙ্গের সামনে এগারো বার জপ করবেন। আর যদি সম্ভব হয় আপনি একশো আট বারও জপ করতে পারেন। আমাদের ভারতীয় শাস্ত্র অনুযায়ী একশো আট সংখ্যাটিকে শুভ বলে ধরা হয়। আর যদি পারেন হাতে রুদ্রাক্ষের মালা নিয়েও আপনারা এই মন্ত্রটি ভগবান দেবাদিদেব মহাদেবের সামনে বসে জপ করতে পারেন। আর যদি তা সম্ভব না হয় তাহলে শিবলিঙ্গের সামনে জোড় হাত করে নমস্কার করে এই মন্ত্রটি এগারো বার নচেত একশো আট বার জপ করবেন। তারপর আপনি ভগবানকে আপনার মনস্কামনাটি জানাবেন আর তার সাথে সাথে এটিও বলবেন যে তিনি যেন আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যতে পরিণত করে দেয়। এই উপায়টি যদি আপনারা এই শ্রাবণ মাসের বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় পালন করতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনি নিশ্চিতভাবেই টের পাবেন যে আপনার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্যে বদলে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের সকলের কাছেই রাহুর বছর। আর আপনারা এতদিনে দেখছেন যে প্রত্যেকটা মানুষের খারাপ যাচ্ছে এই বছরটা। এমন কেউ নেই যে খুব সুখে রয়েছেন, তারা শান্তিতে রয়েছেন, এমন কেউ নেই। তাই এই বছরটায় যদি আপনারা এই সমস্ত খারাপ জিনিস থেকে বেরিয়ে আসতে চান, যদি চান যে আপনাদের যে খারাপ সময়টা যাচ্ছে তার থেকে কিছুটা অন্তত ভালো সময়ের মুখ আপনারা দেখতে পারেন, তার জন্যই আমাদের এই সমস্ত উপাচারগুলি পালন করা উচিত। তবে হ্যাঁ, যারা ভগবানকে মানেন, যারা মন থেকে বিশ্বাস করেন, ভগবানের প্রতি ভরসা রাখেন, তাহলেই এই জিনিসগুলি আপনারা পালন করবেন। আর যদি মন থেকে ঈশ্বরকে না বিশ্বাস করতে পারেন, তাহলে এই সমস্ত উপাচারগুলি পালন করলেও আপনি কোনো সুফল পাবেন না। তাই শ্রদ্ধা ভক্তি সহযোগে শুদ্ধ চিত্তে ভগবান দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন। আপনারা সকলেই জানেন যে এই শ্রাবণ মাস হচ্ছে ভগবান দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। বছরের অন্যান্য মাসগুলির চেয়ে এই শ্রাবণ মাসে শিবের আরাধনা করলে শিব ভক্তরা কিন্তু তাদের মনোবাঞ্ছা পূরণ করতে পারে। কারণ এই মাসেই দেবাদিদেব মহাদেবকে মন থেকে ডাকেন, তাহলে তিনি আপনাদের ডাকে অবশ্যই সাড়া দেবেন। তাই আপনারা এই শ্রাবণ মাসের বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় এই কাজটি করতে পারেন। আমি আজকে আপনাদের সামনে তাই এই উপাচারটি নিয়ে এলাম, যাতে আপনারা জানতে পারেন এবং দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্যে ফিরে আসতে পারেন, যাতে আপনি উপকৃত হন। তাই বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই উপাচারটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেব আপনাদের সকল মনোবাঞ্ছা পূরণ করুক। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।